আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 এর Lesson 4 এর Activity B শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে এই যে এখানে যে প্রশ্নগুলো রয়েছে, এখানে যে টেক্সটটা রয়েছে সবই কিন্তু শেয়ার করেছি। তো আশা করি তোমরা এইগুলা দেখেছো। যারা দেখোনি তারা আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই যে চ্যানেল, এখানে প্লেলিস্ট রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে তোমাদের এই যে Class 9-10 English গ্রামার, ঠিক আছে, তোমাদের যে গ্রামার বইটা রয়েছে, গ্রামারগুলা খুবই সুন্দরভাবে শেখার জন্য তোমরা এই প্লেলিস্টটা ফলো করবা, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি গ্রামারের ভিডিও আপলোড করা স্টার্ট করেছি। তোমরা যারা দেখেছো তারা বুঝতে পেরেছো যে কত সুন্দরভাবে আমি এই গ্রামারগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করতেছি। তোমরা যদি গ্রামারের বস হতে চাও তাহলে ইনশাল্লাহ এই প্লেলিস্টের যে সিরিজ রয়েছে এগুলো যদি প্রতিদিন দেখতে পারো ইনশাল্লাহ তোমরা গ্রামারের বস হয়ে যাবে। এবং তোমাদের যে ফার্স্ট পেপার রয়েছে Class 9-10 English প্রথম পত্র, সেটা দেখার জন্য এই প্লেলিস্টের মধ্যে আসবে, ঠিক আছে। এখান থেকে সমস্ত ক্লাস তোমরা সিরিয়ালি দেখতে পাবে, ঠিক আছে। আশা করি তোমরা এভাবে প্লেলিস্ট ধরে ধরে ভিডিওগুলো দেখতেছো। এখন আমরা তো এগুলা সবই শেয়ার করেছি, প্রশ্নগুলো শেয়ার করেছি। এখন বিতে দেখো কি বলা হচ্ছে। এখানে কি বলা হচ্ছে আমি একটু বাংলায় বলি, এটা না পড়ে। এখানে দেখো একটা টেবিল রয়েছে, টেবিল এ মানে এই পাশে কিছু ওয়ার্ড রয়েছে, আবার এটাকে বলা হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ডস। একাধিক ওয়ার্ড থাকলে সেটাকে বলা হয় গ্রুপ অফ ওয়ার্ড। তো এই যে ওয়ার্ড মানে কলাম এতে যেগুলো রয়েছে তারই মিনিং আবার কলাম বিতে রয়েছে। তোমাদের কি করতে হবে, ম্যাচিং করতে হবে। ম্যাচিং করার পরে এটার বাংলা অর্থ লিখতে হবে, ঠিক আছে। দেখো আমি অলরেডি এটা লিখেছি, এই যে দেখো এটা মানে কলাম এতে কি রয়েছে সেটা এখানে লিখতে হবে, এইটারই অর্থ কলাম বিতে রয়েছে। কারেক্ট ম্যাচিং এটা তোমাদের করতে হবে, মানে কোন জায়গায় রয়েছে খুঁজে পাশে লিখতে হবে, তারই বাংলাটা আবার এভাবে তোমাদের লিখতে হবে, ঠিক আছে। তো এখানে তোমরা একটু খেয়াল করো, যেমন প্রথমে যেটা রয়েছে the chill of winter মানে ঠান্ডা। এখানে চিল বলতে থরথর থরথর করে যে কাঁপা সেইটা, তার মানে শীতের ঠান্ডা। এটার সাথে মিলবে এই যে the coldness of winter মানে শীতের ঠান্ডা, একই অর্থ। এখানে যেই অর্থগুলো রয়েছে তারই একই অর্থ এখানে রয়েছে, জাস্ট তোমাদের খুঁজে পাশাপাশি লিখতে হবে। এটা আমি খুঁজে পাশাপাশি লিখে তার বাংলাটা লিখেছি, আশা করি তোমরা এখান থেকে ইজিলি বুঝতে পারবে। দেখো তোমরা এইভাবে টেবিল করতে পারো, কলাম এ আর এখানে কারেক্ট ম্যাচ কলাম বি, আর এই পাশে তোমরা লিখবা বেঙ্গালি ট্রান্সলেশন মানে বাংলার অর্থ। তো প্রথমে যেটা রয়েছে the chill of winter, এইটার সাথে মিলবে the coldness of winter, এবং এই দুইটার বাংলা অর্থ হচ্ছে শীতের ঠান্ডা, ঠিক আছে, শীতের ঠান্ডা, ভালোভাবে বোঝো।
আমি কিন্তু বলতেছি এইটার অর্থ আর এইটার অর্থ সেম, একই অর্থ, এই জন্য এক জায়গায় লিখেছি, পাশাপাশি লেখার আর দরকার নাই। এরপরে দেখো স্কোয়ালস অফ রেইন, এইটার সাথে মিলবে sudden violent gust of rain, ঠিক আছে, গাস্ট অফ রেইন মানে প্রবল বৃষ্টির ঝড়, মানে এই যে এইটার সাথে মিলবে এইটা, এবং এই দুইটার অর্থ হচ্ছে প্রবল বৃষ্টির ঝড়। ব্লাজিং হিট অফ সামার, এটার সাথে মিলবে ট্রিমেন্ডাস হিট অফ সামার, এটা মিলবে, এবং এই দুইটার অর্থ হচ্ছে প্রচণ্ড গ্রীষ্মের তাপ, ঠিক আছে, প্রচণ্ড গ্রীষ্মের তাপ। এরপরে দেখো অন অ্যান ইম্পালস, এটার সাথে মিলবে অ্যাট that moment, এবং এই দুইটার অর্থ হচ্ছে তাৎক্ষণিকভাবে বা হঠাৎভাবে, ঠিক আছে, হঠাৎ করে। এরপরে দেখো গ্লান্সিং ওভার, এই গ্লান্সিং ওভারের সাথে মিলবে টু লুক কুইকলি, এবং এই দুইটার অর্থ হচ্ছে দ্রুত নজর বোলানো, মানে দ্রুত তাকানো। এরপরে দেখো এখানে রয়েছে there is no room, এটার অর্থ হচ্ছে নো স্পেস, এবং এই দুইটার মিনিং কোনো জায়গা নাই। এরপরে তোমরা এখানে দেখো স্টিলিং আ গ্লান্স, মানে এখানে যেটা মিলবে সেটা হচ্ছে ইন্সপেক্টিং কুইকলি, ইন্সপেক্টিং কুইকলি, এটার অর্থ হচ্ছে চুপিসারে তাকানো, মানে দ্রুত তাকানো, ঠিক আছে, দ্রুত তাকানো। এরপরে টুক অ্যান অড টার্ন, এটার সাথে মিলবে সামথিং আনএক্সপেক্টেড, এবং এটার অর্থ হচ্ছে অপ্রত্যাশিত কিছু, মানে আশা করা হয়নি কিন্তু ঘটে গিয়েছে এমন। এরপরে চেঞ্জিং অফ মাইন্ড, এটার সাথে মিলবে চেঞ্জিং আ ডিসিশন, এবং এই দুইটার অর্থ হচ্ছে সিদ্ধান্ত পরিবর্তন, সিদ্ধান্ত পরিবর্তন। এরপরে ডাম ফাউন্ডেড, ডাম ফাউন্ডেড এর সাথে মিলবে গ্রেটলি অ্যামেজড, এবং এটার অর্থ হচ্ছে হতবাক, এটার অর্থ কি হতবাক। এরপরে উইপ্ল্যাশিং, উইপ্ল্যাশিং বলতে moving suddenly and forcefully like a whip being cracked, ঠিক আছে, উইপ্ল্যাশিং বলতে এটা মিলবে, এবং এটার অর্থ হচ্ছে হঠাৎ এবং শক্তভাবে নড়াচড়া করা। এই যে উইপ্ল্যাশিং বলতে কিন্তু চাবুক, ঠিক আছে, কিন্তু এই টেক্সটের মধ্যে মুভিং সাডেনলি, তোমরা দেখেছিলে, টেক্সটটা যদি পড়ো তাহলে বুঝতে পারবা এটা সঠিক, ঠিক আছে। এরপরে ইন that instant, এটার সাথে মিলবে ডুইং সামথিং সাডেনলি, কিছু হঠাৎ করা, মানে ইন that instant অর্থ হচ্ছে ডুইং সামথিং সাডেনলি, এবং বাংলা অর্থ হচ্ছে হঠাৎ কিছু করা। আশা করি তোমরা এগুলা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে সিডি শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।